জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস ঢাকা মহানগর দক্ষিণ শাখার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়।
শ্রদ্ধেয় বড় ভাই ক্ষমা জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমিনুল ইসলাম পলাশ ভাই, সহসভাপতি ঢাকা মহানগর
সভাটি সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ জিসাসের সদস্য সচিব আব্দুল আল মারুফ এবং সভাপতিত্ব করেন আহ্বায়ক প্রকৌশলী ইমরান হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ।
কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটি। সঞ্চালনায় আছেন আমার সদস্য সচিব আব্দুল্লাহ মারুফ। এখানে
সভাপতি এবং খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম পলক।
আমি ঢাকা মহানগর দক্ষিণের।
এছাড়াও সভায় উপস্থিত ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গুলনাহার ইভা, সম্পাদক খ ম জাহাঙ্গীর আলম, সিনিয়র সহ সভাপতি ও প্রখ্যাত অভিনেত্রী রিনা খান, সহ সভাপতি আমিনুল ইসলাম পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ।